আজ মহাসপ্তমী, তাই সকলকে আমার শুভেচ্ছা জানাই। আর একটা কথা সত্যি বলার, আমি কিন্তু খুব সেজেছি। কেন সেজেছি? আজ থেকে আঠেরো বছর আগে আমি লাস্ট পুজো দিয়েছিলাম। আঠেরো বছর পর আমি এই প্রথম ঠাকুরের সামনে গেছি। আশ্চর্য লাগছে, কিন্তু আমার জীবনে সত্যি, কারণ আঠেরো বছর আগে আমার ছেলে চলে যাওয়ার পর আমি আর কোনো প্যান্ডেলে যাইনি, ঠাকুরকে সামনে থেকে দেখিনি, অষ্টমীর অঞ্জলি দিইনি, দশমীতে বরণ করিনি। কিন্তু এবার এমনই আমার ভাগ্য, ভগবান আমাকে টেনে এনেছে, এমন বাড়িতে ভাড়া এসেছি যেখানে দুর্গাপুজো হয়, আমাদের বাড়িয়ালি দিদিদের পুজো। উনি বললেন যে না, দেবে না বাড়ির মধ্যে পুজো, তা তো হয় না। তাই জন্য আমি ভাবলাম ঠিক আছে, মায়ের হয়তো ইচ্ছা, আমিও পুজো দিই। তাই জন্য এবারে আমি সব মনের মধ্যে চাপা রেখে আঠেরো বছর পর আবার শুরু করলাম দুর্গাপুজোর পুজো দেওয়া, অঞ্জলি দেওয়া। আজকে সপ্তমী, তাই আজকে আমি আবারও অঞ্জলি দিলাম। কালকে অষ্টমী, আবার অঞ্জলি দেব, তোমাদেরকে দেখাবো কেমন। টাটা। আরেকটা কথা, এখন আমি কাজে চলে যাচ্ছি, আমাদের তো ছুটি নেই, অষ্টমী রাত অবধি কাজ। হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। দেখো আজকে আমি সপ্তমীর অঞ্জলি দিচ্ছি। মনটা ভালোও লাগছে, আবার কষ্টও লাগছে, কিন্তু কিছু করার নেই, সবার কথাও তো শুনতে হয়। এতদিন তো আমি আমার জন্য করিনি, অনেকের মুখে অনেক কথাও শুনেছি, নিজেদের আত্মীয় স্বজনরাও বলেছে সাজে গোজে ঘুরে বেড়ায়, সব কিছুই করছে, অথচ ঠাকুরের কাছে অঞ্জলি দিতে গেলে দুর্গাপুজো দেখলে দোষ হয়ে যায়। এরকম অনেক কথাও শুনেছি, কিন্তু আমি গায়ে মাখিনি। কিন্তু আজ কেন জানি নিজের মন থেকে যখন মনে হয়েছে তখন তো দেবই পুজো, আমার যা মন চায় আমি তাই করি, তাই অঞ্জলি দিলাম। আজ জানি না ঠাকুরের কাছে এসে মনটা খুব ভালো হয়ে গেল। এটা আমার ঠিক হলো না ভুল হলো আমি জানি না, এত বছর পর আবার নতুন করে আমি অঞ্জলি দিলাম, ভালো লাগলো। ঠাকুর কেন চাইলো জানি না, কিন্তু আমার মনটা ভালো লাগলো। তোমাদের কি মনে হয় জানিও, আমি দিয়ে কি ঠিক করলাম না ঠিক করলাম না, তোমরা আমাকে মতামত জানিও কেমন। আমি তো তোমাদের সঙ্গে সবসময় থাকি, সব কিছু শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম।